Lelin's ব্লগে আপনাদেরকে স্বাগতম। Lelin's ব্লগ আপনাদেরকে বিভিন্ন আকর্ষণীয় জিনিস দেখাতে নিয়ে যায় দেশের বাইরে। এর আগে আমরা কমলার বাগান এবং আপেলের বাগান দেখিয়েছিলাম, কিন্তু Lelin's ব্লগ এখন বাংলাদেশে। বাংলাদেশের আক্কেলপুর উপজেলায় কমলার চাষ হচ্ছে। হ্যাঁ, আমরা এসেছি আক্কেলপুর উপজেলার ভিকনি গ্রামে। এই গ্রামের এক উদ্যমী খামারি ইমরান সাহেব এখানে গড়ে তুলেছেন কমলার বাগান। একসময় কমলা চাষ আমাদের দেশে স্বপ্নের মতো ছিল। ক্ষেত্র বিশেষে বাংলাদেশের সিলেট, পঞ্চগড় ও পাহাড়ি এলাকায় কমলা চাষ হলেও টক হওয়ার কারণে তা দেশবাসীর কাছে গ্রহণযোগ্যতা পায়নি। আমাদের দেশের শৌখিন মানুষেরা একসময় কমলার গাছ দেখতে ভিড় জমাতো পার্শ্ববর্তী দেশের দার্জিলিং, কাশ্মীর সহ বিভিন্ন অঞ্চলে। কিন্তু দিন বদলেছে, বাংলার কৃষক এখন প্রতিযোগিতায় মেতেছে, তার কাছে যেন অসাধ্য আর কিছুই নেই। তাই তো বিশ্বের সাথে পাল্লা দিয়ে স্বাদে গন্ধে অতুলনীয় লোভনীয় কমলা চাষ হচ্ছে বাংলাদেশেই। বাংলাদেশে চাষ হলেও ভারতীয় কমলাকে টেক্কা দিতে পারবে আমাদের এ জাতের কমলাগুলো। শুধু জয়পুরহাট জেলার এ উদ্যোক্তায় বছরে পঞ্চাশ লাখ টাকার কমলা বিক্রি করছেন। অনেক পরিশ্রম একটি বাগান করতে। এখন আমরা তার মুখ থেকে শুনবো এই কমলা বাগানের ইতিকথা।
আসসালামু আলাইকুম, আমি ইমরান হোসেন। আমি একজন প্রান্তিক কৃষক। আমি দুই হাজার বিশ সালে মূলত এই এই চাষে আসি। এর পূর্বে আমি ছোটোখাটো একটা ব্যবসা ছিল। করোনাকালীন সময়ে ব্যবসা মন্দ যাওয়ার কারণে পরিবার পরিজন নিয়ে বেশ সমস্যায় পড়ছিলাম। তখন সেই বাপদাদার আদি পেশা কৃষি, কৃষিতে আবার ফিরে আসি। মূলত কৃষিতে আসার পরে ভাবলাম যে অল্প পরিশ্রমে অল্প মানে ইনভেস্টে বেশি বেনিফিট করা যায়, এটা খুঁজতে খুঁজতে থাকে আমি অনলাইনে সার্চ করি, দেখি অনেক উদ্যোক্তারা এই সাইট্রাস নিয়ে কাজ করে। মূলত ওটা দেখেই আমি উদ্বুদ্ধ হয়ে এই চাষে আসি। তা আলহামদুলিল্লাহ এবছর আমার দ্বিতীয় তৃতীয়বারের মতো ফলন। আলহামদুলিল্লাহ এই চাষটা যুগ উপযোগী আমার জন্য একটা, এবং সকল বেকার যুবক যারা আছে তাদের যদি পতিত জমি থাকে, আমার মূলত এই এই জায়গাটা পতিত জমি ছিল, কোনো চাষাবাদ হতো না। এই জায়গায় ইনশাল্লাহ আমি এখন এই বাগান থেকে প্রতি বছর একশো মণ, সর্বনিম্ন একশো মণ ফল এখানে উৎপাদন করতে পারি। আমি বেকার যুবক ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এই যে চাকরি নামক সোনার হরিণের পিছে না ছুটে আমরা যদি নিজে নিজে স্ব স্ব উদ্যোগ নিয়ে যদি আমরা এই চাষে আসি, আমরা বেকারত্ব অনেকটাই মানে মুছে যাবে। আর এই চাষটা আসলে খুবই সহজ। আমাদের বাংলাদেশের জাত এটা, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবিত এই জাত বাড়ি কমলা টু। আপনারা খেয়াল করছেন এই কমলাটার আসলে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে বাজারে যে কমলাটা আমরা দেখি এই কমলার চাইতে এই কমলার কালারটা অনেক বেশি, ব্রাইটনেস বেশি, সৌন্দর্য বেশি। আর বাজারে কমলার যে টিএসএস মান অর্থাৎ মিষ্টতা, তার চাইতে এর টিএসএস মান পাঁচ গুণেরও বেশি। হ্যাঁ, এখানে এই জন্য বলি যে আমাদের এই, এই বাংলাদেশে উদ্ভাবিত জাত বাড়ি কমলা টু আমরা চাষ করলে অবশ্যই সফল হব।
জীবনের সফলতা পাওয়াটাই প্রধান কথা। আপনি সফল হন, সবাই আপনার পাশে থাকবে। আপনি বিফল হলে আপনার কথা কেউ শুনবে না।